নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ডলি, তোমাদের সকলকে নতুন একটি ব্লগে আরও একবার অনেক স্বাগত। এই যে জানালাটা ঘুম থেকে উঠেই খুলে দিয়েছি, বাইরে আলো দেখে বুঝতে পারছো নিশ্চয়ই যে কতটা দেরি হয়ে গেছে আজকে। হ্যাঁ, আজকে প্রায় দশটা মতো বাজতে চললো, এখন আমি ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে বাসি জামাটা সেরেই বিছানাটা গুছিয়ে নেবো তাড়াতাড়ি করে। বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে বাকি, যদিও বাসি কাজ সেরকম নেই, কারণ রান্নাঘরে যতটুকু কাজ থাকে সকল কাজগুলোই কিন্তু আমি রাতে গুছিয়ে রেখে দিই, তাই জন্য সকালবেলা উঠে অতটা তাড়াহুড়োর কিছু থাকে না। দেরি করে ঘুম থেকে উঠেছি এই জন্য যে একেবারেই তাড়াহুড়ো হুড়ো হুড়োহুড়ি করতে হবে সেরকমটাও কিন্তু নয়। একটু বুদ্ধি করে চললে সময়ের মধ্যে সমস্ত কাজগুলো কিন্তু মেকআপ দেওয়া পসিবল হয়। তো চলো, বাসি ঘরটা আমার গোছানো হয়ে গেল, এবার শুরু করা যাক এই বাকি কাজগুলো। ঘর এখনও ঝাড়ু দেওয়া হয়নি, আগে ঘরের দরজা জানলাগুলো খুলে দিই, তারপরে ঘর ঝাড়ু দেব। দুদিন থেকে এত পরিমাণে গরম পড়েছে, আজকে রাত্রেবেলা সরি মানে কালকে রাতের বেলায় আমি কিন্তু একটু মৌরি ভিজিয়ে রেখেছিলাম এক গ্লাস জলে, তো সেই মৌরি ভেজানো জলটা দিয়েই আজকে সকালটা আমার শুরু হচ্ছে। বাসি ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে মৌরি ভেজানো জল খেয়ে এবার জামা কাপড় কটা আগে ভিজিয়ে রেখে দিই। যদিও খুব বেশি জামা কাপড় আজকে নেই, শুধু তোমাদের দাদার বর্দি দুটো আছে আর একটা বেডশিট শুধু ধুয়ে দেবো আজকে। রোজকার মতো অনেক জামা কাপড়ই আজকে ধুয়ে দেবো না, দুটো একটা করে কেচে দিচ্ছি, কারণ সময়টা যেহেতু কম, যে কটা না ধুলেই নয় সে কটা ভিজিয়ে দিলাম। ভিজিয়ে দিয়ে এবার সোজা চলে আসলাম রান্নাঘরে। ওই যে বললাম রান্নাঘরের কাজগুলো আমার রাতেই গোছানো থাকে, তাই জন্য সকালবেলা একদমই তাড়াহুড়ো থাকে না। আর মেন হচ্ছে সকালবেলার দিকে কি রান্না করব না করব সেটা কিন্তু রাতের থেকেই আমি আগের থেকে ভেবে রেখে দিই। আর ঘরে যেহেতু আজকে একদমই সবজি আনা ছিল না, তাই জন্য দুধ ছিল বাসি দুধ, সেই দুধটাই ছানা করে নেবো আর ছানার তরকারি করবো আজকে, আর একটা ডাল করবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর এই রান্নাটা কিন্তু একদম সহজ সরল বলতে পারো, কারণ রান্নার পেছনে একদমই তোমাকে বেশি সময় দিতে হবে না। ওই যে বললাম সময়টা আজকে একেবারেই কম। তো ছানাটা কাটা হয়ে গেছে, এবার ছানাটা ভালোভাবে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়ে কিছুক্ষণ জল ঝরার জন্য ছানাটা রেখে দেবো। কাপড়ে বেঁধে দিচ্ছি না, কারণ টাইট ছানা করবো না, একটু ছানাটা নরম যাতে থাকে তাই জন্য ওভাবেই রেখে দিলাম। আর এদিকে ভাতটা বসাবোর জন্য চালটা আগে ধুয়ে নিলাম, তবে চালটা আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেবো। সেদ্ধ চাল খাই, চালটা সেদ্ধ হতে অনেকটাই সময় লাগে, তাই জন্য ভিজিয়ে রেখে দেবো। আর এদিকে আলু কটা আগে সেদ্ধ বসিয়ে দিই।
ছানাটা আজকে আলু দিয়ে করব, মানে দেশি আলু। গ্রাম থেকে এই দেশি আলুগুলো নিয়ে এসেছিলাম, এগুলো কিন্তু খেতে বেশ ভালো। জানি না কলকাতার দিকে পাওয়া যায় কি না, তবে আমাদের ওদিকে কিন্তু বেশ ভালো পাওয়া যায় আর ভীষণ টেস্টিও খেতে। আলু কটা সেদ্ধ হয়ে যাক, ততক্ষণে আমি আবার বাকি কাজগুলো সেরে নিই। রান্নাবাটার আজকে মশলা করার জন্য আমাকে খুব একটা বেশি সময় নিতে হবে না, আর কাটাকুটি তো আজকে একেবারেই নেই। তো ভাবলাম জামা যে কটা ছিল সেগুলো আগে গুছিয়ে নিই। কালকের জামা কটা গুছিয়ে নিয়ে এবার ওই যে কালকেরও দুটো বর্দি ধোয়া ছিল, তো সেগুলো আগে একটু আয়রন করে নিচ্ছি। বর্দিগুলো রেডি থাকলে তাহলে আর ওর ডিউটি যাওয়ার সময় কিন্তু আমার তাড়াহুড়ো করতে হয় না। যখন যে বর্দিটা লাগবে ও শুধু নিয়ে পরে রেডি হয়ে চলে যাবে, ব্যাস এতটুকুই। আর জানো তো বন্ধুরা, আমাদের এই দুজনের সংসারে আগে কিন্তু এই ঘরে যতটুকু টুকটাক কাজ থাকে সেগুলো করেই আমি সময় কাটিয়ে দিতাম। কিছু কিছু হাতের কাজও আমি শিখেছিলাম, সেগুলো সময় পেলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেগুলো শিখেছিলাম বলেই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করার কথা ভাবতে পারছি। আর মেন হচ্ছে এই যে তোমাদের সঙ্গে এখন সময়টা কাটাচ্ছি, এর জন্য কিন্তু আমার সময়টা আরও ভীষণ ভালোভাবে কাটে। আর দেখো ছানাটার জলটা ভালোভাবে ঝরে গেছে। এখানে নুন, হলুদ, জিরে আর ধনে গুঁড়ো নিয়ে সামান্য পরিমাণে ময়দা দিয়ে আর ছানাটা ভালোভাবে মেখে নিলাম। ছানাটা মেখে নিয়ে ছোটো ছোটো বল করে চ্যাপটা করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু একটু এই মাখাটাতে গরম মশলার গুঁড়োও দিতে পারো। এবার ছানার বলগুলো বেশ ভালো করে ভেজে নিব। আর এগুলো খেতে এত ভালো টেস্টি হয়েছে কি আর বলবো তোমাদেরকে। যারা এখনও পর্যন্ত খাওনি এই ছানার তরকারিটা, তারা অবশ্যই করে একবার ট্রাই করে দেখো যে ছানাগুলো ঠিক কতটা টেস্টি হয়। আর দেখো একটাও কিন্তু গায়ে গায়ে লাগেনি। পনিরটা ভাজার সময় দেখবে মাঝে মধ্যে গায়ে লেগে যায়, কিন্তু এই ফলগুলো একদমই গায়ে গায়ে লাগেনি, খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এগুলো যদি এমনি এমনি খেতে চাও তাও কিন্তু বেশ ভালো খেতে হয়। আর দেখো আগে থেকে মশলা করে রেখেছিলাম, এখানে গোটা টমেটো, গোটা জিরে আর দিয়েছি একটু আদা, তার সঙ্গে আর দুটো কাজু দিয়ে একটু পেস্ট করে নিলাম, ব্যাস। এবারে যে সবজিটা বানাবো তার জন্য হচ্ছে তেজপাতা আর গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নিলাম। আর কাঁচা লঙ্কা যেহেতু পেস্ট করা হয়নি তাই জন্য কটা কাঁচা লঙ্কা কিন্তু আমি ফোড়নেই দিয়ে দেবো।
নুন হলুদ দিয়ে আলুটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আগের থেকে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। আর সামান্য পরিমাণে মিক্সির যে বাটিটাতে করে মশলাটা করেছি সেটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। মশলাটা এদিকে কষানো হয়ে গেছে, যদিও একটু চাপা দিয়ে রেখেছিলাম। এবার আলুটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে কিন্তু দিয়ে দিলাম গরম জল। ঠান্ডা জল দিলেও হয়, কিন্তু গরম জল দিলে স্বাদটা যেন আরও বেশি হয়, তাই জন্য গরম জলটা দিয়ে এখন একটু চলে আসলাম ছাদে। ছাদে কটা ধনে পাতা নিয়ে যাব, তাহলে ছানার তরকারিটাতেও দেওয়া হবে আর ডালেও দেওয়া হয়ে যাবে। তরকারিটা কিন্তু বেশ ভালো ফুটতে শুরু করে দিয়ে যাচ্ছে। আর এখনই আমি দিয়ে দিলাম ধনে পাতা আর ছানার বলগুলো। ব্যাস, এবারে আমি তরকারিটা নামিয়ে নেব। একটু ঝোলঝোলই রেখেছি, কারণ ঠান্ডা হলে এটা একদমই জমে যাবে। তোমরা চাইলে একটু গরম মশলা দিতে পারো আর ঘি। আমি কিন্তু সেই দুটোই আজকে স্কিপ করেছি। আর এদিকে ডালটাও ফোড়ন দিয়ে দিয়েছি, ডালে বাকি ধনে পাতাটাও দিয়ে দিলাম। সমস্ত কাজবাজ সেরে এবার চলে আসলাম ছাদে জামা কাপড় নাড়তে। আর দেখতে পাচ্ছ বাইরে কি ভয়ঙ্কর রৌদ্র, মনে হচ্ছে যে এটা মোটেই ফাল্গুন মাস পড়েছে না, মনে হচ্ছে যেন চৈত্র মাসের শেষ। এত পরিমাণে গরম দিয়েছে এখানে দিনবেলাতে, কি ভয়ঙ্কর রৌদ্র। কি জানি বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিকে কতটা বাঁচা দায় হয়ে যাবে। জামা কাপড়গুলো নেড়ে সোজা চলে যাব নিচে, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল। আর দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর কিন্তু আর তোমাদের সঙ্গে কথা হয়নি। এখন প্রায় বিকেল পাঁচটা মতো বাজে, সন্ধ্যা হতে চললো প্রায়। আর এখন আমি এসেছি জামা কাপড়গুলো তুলতে। আর আজকের এই ছোট্ট ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। তো বন্ধুরা, আমার ভিডিওটাতে আজকে যদি কিছু তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে আমার পাশে থেকো প্লিজ।